বুধবার দেশব্যাপী সাধারণ ধর্মঘটের প্রভাব পড়ল মালদা শহরে। বিভিন্ন কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ও ফেডারেশন সমূহের ডাকে বুধবার সকাল ছটা থেকে চলছে ধর্মঘট। ধর্মঘট সফল করতে সাত সকালেই মালদা শহরে পিকেটিংয়ে নেমেছেন বন্ধ সমর্থনকারীরা। মালদা শহরে ফোয়ারা মোড়ে চলছে বন্ধের সমর্থনে বামেদের পিকেটিং। বন্ধ সমর্থন করতে সকাল থেকে রাস্তায় বামেরা। অন্যদিকে বন্ধ ব্যর্থ করতে পাল্টা রাস্তায় নেমেছে তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি। আর যাকে ঘিরে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে মালদা শহরের প্রাণকেন্দ্র রথবাড়ি মোড় এলাকায়। বন্ধ সমর্থনকারীরা কিছুক্ষণের জন্য রথবাড়ি এলাকায় বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়, যদিও পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অন্যদিকে সকাল থেকে দেশব্যাপী বারো ঘন্টা ধর্মঘটের মিশ্র প্রভাব পড়ে মালদায়। সরকারি বাস চলাচল করলেও বেসরকারি বাস পথে নামেনি।
দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন টোটো চলছে, বাস চলছে, অটো চলছে, সব চলছে, দোকানপাট খুলে গেছে। আপনারা দেখেন, এই সিটু এবং সিপিএম এর কথা, কংগ্রেসের কথা মানুষ কিন্তু আর শুনে না, এদেরকে বিশ্বাস করে না। মানুষ, পশ্চিমবাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিকরা আজকে দেখছেন আপনারা, আমরা রাজপথে নেমেছি, মানুষের সাথে আছি।
তৃণমূলের তো কাজই হচ্ছে তাই যে আমরা ধর্মঘটটা ডাকছি কেন্দ্রীয় সরকারের জনস্বার্থ বিরোধী নীতির প্রতিবাদে। আমরা ধর্মঘটে আমাদের সতেরো দফা দাবি আছে, কিন্তু রাজ্য সরকার আজকে বলছে আজকে বলছে যে তৃণমূল বিরোধিতা করে, কিন্তু আমরা আজকে প্রকাশ্যে দেখতে পাচ্ছি যে আমরা কেন্দ্রীয় সরকারের নীতির বিরুদ্ধে আমরা ধর্মঘটের রাস্তায় নেমেছি। আর এই ধর্মঘটকে বানচাল করার জন্য কিছু উচ্ছৃঙ্খল তৃণমূলের নেতা আজকে তারা মানুষের যে জীবন জীবিকা, যে শ্রমজীবী মানুষের যে জীবন জীবিকা, সেই জীবন জীবিকা যে সংকটের মুখে, এই সংকটটাকে উদ্ধার করার জন্য আমরা শ্রমিকদের পাশে দাঁড়িয়ে ধর্মঘটের ডাক দিয়েছি। আর ধর্মঘটকে বানচাল করার জন্য আইএনটিটিইউসির কিছু উঠতি নেতা তারা রাস্তায় নেমেছে।
Malda Today.